Welcome to my YouTube channel Agantuk. Hello প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো আজকে চলে এসেছি তোমাদের কাছে পরিবেশ বিজ্ঞান বই থেকে একটা প্রশ্ন নিয়ে, যেটা কমেন্টে তোমরা লিখিয়েছিলে যে এই সংজ্ঞাটা দেবেন, সেটি নিউক্লিয় বল কাকে বলে ও তার বৈশিষ্ট্য। তো তোমাদের প্রশ্নের উত্তরেই এটা ভিডিওটা বানানো। তো দেখো কাকে বলে, পরমাণুর নিউক্লিয়াসে অত্যন্ত ক্ষুদ্র পরিসরে ক্রিয়াশীল যে আকর্ষণ বলের প্রভাবে প্রোটন ও নিউট্রন কণাগুলি একত্রে জোটবদ্ধ হয়ে থাকে তাকে নিউক্লিয় বল বলে। ঠিক আছে, এই যে এখানে দেখতেই পাচ্ছ নিউক্লিয় বল কাকে বলে। এবার চলে আসে নিউক্লিয় বলের বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য, নিউক্লিয় বলের অস্তিত্ব শুধুমাত্র নিউক্লিয়াসের মধ্যেই সীমাবদ্ধ। দুই, এই বলের শুধুমাত্র আকর্ষণ ক্ষমতা আছে, বিকর্ষণ ক্ষমতা নেই। তিন নম্বর বৈশিষ্ট্য, এই বল কেবলমাত্র নিউট্রন ও প্রোটনের মধ্যেই ক্রিয়াশীল থাকে।